নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা খুব সবার জন্য দারুণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, কেননা সবারই তো অর্থের দরকার, তাই না? অর্থ যতই থাক তবুও অর্থ কার কাছে বেশি হয় বলো তো? আম্বানি যে, আম্বানি তো এত অর্থ, তবুও তাদেরও অর্থের দরকার, আরও তাদের কোম্পানি বাড়ানোর জন্য আরও প্রচুর প্রচুর অর্থের দরকার। তো তেমনই একটা সন্ধান দিয়েছে আমাদের যে গামলা, সে সন্ধান দিয়েছে যাদের অর্থের অভাব হয়েছে, বাজেট করে চলতে হতো, কিন্তু এখন তার আর বাজেট করে চলতে হয় না, দেদার খরচা, দেদার খরচা করে। হুম, তো এত কথা বললো আমাদের গামলা, এত কথা বললো, কিন্তু সেই অ্যাস্ট্রোলজারের কথা বললো। আবার সেখানে গিয়ে দেখছি একজন প্রশ্নও করেছে, তা সেই নাম্বারটা চাইছে, নাম্বারটা চাইছে। আরে বোকা, বোকা আপনি দর্শক, আপনি ওখানে সেই নাম্বারটা কেন চাইলেন? আপনাকে তো ওখানে বলতে হতো যে তুমি যেই একজনকে বিয়ে করেছিলে, তা বিয়ে করেছিলে, তার যে দিদি ছিল সে দিদির ফোন নাম্বারটা দাও, তার সেই দিদির ফোন নাম্বারটা দাও। আমার মানে যে দর্শক ওখানে লিখেছে, লিখতে হতো যে আমার হাজবেন্ড তাকে দিদি বানাবে। তো ভাই বোনের সম্পর্ক হয়ে গেল, আমাকেও একটা ইউটিউব চ্যানেল খুলে দিত আর আমিও ফেমাস হয়ে যেতাম। তার জন্য অ্যাস্ট্রোলজার লাগে নাকি? তার জন্য হাত দেখানো লাগে? জ্যোতিষী লাগে? লাগে না তো। আমরা তো সবাই জানি তুমি কি করে এত টাকা ইনকাম করছো, কি করে করছো। অ্যাস্ট্রোলজার তুমি নাকি সেই সেই যে তোমার খুব বাজে প্রাক্তন যে স্বামী, স্বামীর যে দিদি, মানে তোমার প্রাক্তন ননদ এখন তোমার দিদি, এখন তোমার দিদি ভাই, সেই দিদি ভাই তোমাদেরকে একটা চ্যানেল খুলে দিল, সেই দিদি ভাই তোমাদেরকে একটা চ্যানেল খুলে দিল। চ্যানেল খুলে দেওয়ার পরে তারপরে কি করলে, ব্লগ শুরু করলে। আস্তে আস্তে লোকে তোমার ইনোসেন্ট মুখটা দেখে খুব পছন্দ করলো যে একটা গ্রামের টুসটুসে একটা সাধারণ একটা সুন্দর একটা বউ, কি সুন্দর শ্বশুর শাশুড়ি নিয়ে ঘর করছে। সত্যিই আমি নিজেই ভাবতাম এত ভালো বন্ডিং, এত ভালো পরিবার আর দুটো দেখা যায় না। কি সুন্দর সুখে শান্তিতে ঘর করছে শ্বশুর শাশুড়ি নিয়ে, স্বামী নিয়ে। সত্যি ভাবা যায়নি তোমার মধ্যে যে এত প্যাচ, ভাবা যায়নি। টকস টকস কথা ছিল, কিন্তু ভেতরে যে এত প্যাচ সেটা ভাবা যায়নি। তো তুমি কি করলে, ইউটিউব চ্যানেল হলো, চ্যানেল থেকে তুমি ফেমাস হলে, তারপরে বাচ্চা হলো, বাচ্চা হওয়ার পরে কি করলে, আস্তে আস্তে ননদের সঙ্গে গন্ডগোল করলে, ননদকে বদনাম করলে। তুমি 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 তোমার স্বামীর থেকেও বেশি তুমি করেছো, তুমি তাদের মাথাটা খেয়ে তাদের ভাই বোনের মধ্যে গন্ডগোলটা বাঁধিয়েছো। তোমার প্রাক্তন ননদ যতই সে এখন জেদের জ্বালায় বলুক যে তুমি দোষী না, তোমার ভাই মানে তোমার স্বামী দোষী, তোমার শাশুড়ি প্রাক্তন শাশুড়ি দোষী, কিন্তু সে সেটা তার জেদের জ্বালায় বলছে। সব থেকে বেশি দোষী তুমি। একটু একটু করে বিষগুলো তুমি ঢেলেছো। তারপরে কি করলে, একটা টাইমে পাঁচ বছর হয়ে গেল, তখন তোমার মনে হলো এই স্বামী আমাকে সর্বসুখে সুখী করতে পারছে না, আমার যেই জ্বালাটা আছে সেই জ্বালা মেটাতে পারছে না, আরও আমাকে অনেক কিছু দিতে পারছে না। তখন তোমার মনে হলো যে এগুলো কি করি। হঠাৎ করে তোমার সঙ্গে এমন একজন অসভ্য পুরুষের ঘটনাচক্রে দেখা হয়ে গেল ফেসবুকের মাধ্যমে বা মেসেঞ্জারের মাধ্যমে। ঘটনাচক্রে হয়তো না, তার সঙ্গে তোমার আগেও আগে অনেক আগে থেকেই পরিচয়, আমরা সবাই জানি। তখন তার সঙ্গে কোনো কারণে হয়নি। এবার তার সঙ্গে তুমি তোমার মনের কথা ওই দুর্বল মুহূর্তে তোমার মনের কথাগুলো সব বলতে আরম্ভ করলে। আর এরা তো বৌদিবাজ, এরা ফাঁদ পেতে বসে থাকে এই সমস্তগুলো করার জন্য। কেননা এদের তো মুরদ নেই যে একটা ভালো আনম্যারিড মেয়েকে মেয়ের সঙ্গে ভালো মেয়ের সঙ্গে প্রেম করবে। এদের মুরদ তো ওইটুকুনি, ঘরের বউ, ঘরের যে বাচ্চা আছে, যে মা, তাদেরকে এরা ঘর ভাঙিয়ে নিয়ে আসবে, নিয়ে এসে তাদের সঙ্গে এমন কিছু করবে যে তারা আর ঘরে ফিরতে পারবে না, তাদের মগজটাকে এমনভাবে তোলাই করবে। তো তোমার সঙ্গেও সেম জিনিসটা হলো। তুমি কি করলে, তৎক্ষণাৎ বেরিয়ে আসলে। বেরিয়ে এসে তোমার এই নোংরামোগুলোকে বাস বেচতে আরম্ভ করলে এই ইউটিউবে। বেচতে আরম্ভ করে তুমি কি করলে, সবাই তখন তোমাকে দেখতে গেল দেখতে গেল। তারপরে তোমার ভিউজ ভিউজ আর ভিউজ হতে আরম্ভ করলো। তার থেকে এক একটা ভিডিওর থেকে তুমি এত এত টাকা ইনকাম করতে আরম্ভ করলে, যেটা নাকি মাস গেলে চার লক্ষ হতে পারে। তো এই করে তোমার টাকা ইনকামের রাস্তা এইভাবে হয়েছে। কোনো জ্যোতিষী দ্বারা তোমার এই যে টাকা ইনকামের রাস্তাটা হয়নি, যে জ্যোতিষী বলে দিয়েছে তার জন্য তুমি এইগুলো করেছো, তার জন্য হয়নি। অনেকেই এবার এসে বলবে যে ও তো ওটা একটা প্রমোশনাল ভিডিও ছিল, ও তো সেটা করেছে। জানি জানি ও যে ওটা প্রমোশনাল ভিডিও করেছে সেটা আমি খুব ভালো করে জানি, কিন্তু ও তো এটা সমাজকে বার্তা দিচ্ছে যে আজকে ও কতটা অসহায় ছিল, কতটা অসহায় ছিল, আর সেই অসহায় সেই জায়গা থেকে ওকে উদ্ধার করেছে এমন কে না জ্যোতিষী। জ্যোতিষীর পরামর্শ মতন সে কাজ করেছে বলে আজকে এ দু টাকার রো মালকিন না, তাই থেকে এ লক্ষ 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 টাকার মালকিন হয়ে গেছে। তো লোককে, সমাজকে এটাই বার্তা দিচ্ছে। আর সেটাতে কিন্তু লোকে ভিমরিও খাচ্ছে, ওখানে কমেন্ট বক্সে লিখছেও যে এই যে জ্যোতিষী তার ফোন নাম্বারটা দাও, তার মানে তার সত্যিই কোনো প্রবলেম আছে তার সংসারে। সে ভাবছে এর যখন হয়েছে তাহলে আমিও ওই জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করি, আমারও প্রবলেম সলভ হবে। কিন্তু এর তো সেইভাবে প্রবলেম সলভ হয়নি, এ তো এর নোংরামও বেঁচেছে ইউটিউবে, আর তার আগে এ তো শ্বশুর বাড়ি থেকেই ফেমাস, তার ফেস ভ্যালু হয়ে গেছে সবার সামনে। তো সেই থেকে কিন্তু এ টাকা ইনকাম করেছে, আর টাকা আছে বলে এ মনে করছে আজকে এ সব দিক থেকে তার সমস্ত প্রবলেম সলভ হয়ে গেছে, মানে টাকা পয়সার প্রবলেম সলভ হয়ে গেছে। কিন্তু যে বেচারা ওখানে কমেন্টটা করেছে তার তো হবে না, সে হয়তো তার সঙ্গে যোগাযোগ করবে, সেই যে জ্যোতিষী যোগাযোগ করবে, যোগাযোগ করার পরে তাকে বলবে যে এত টাকা লাগবে, তুমি এই স্টোন নাও বা এইটা নাও বা সেইটা নাও, তার সেই টাকাগুলো সে তখন ভাববে যে দিই আমার তাহলে প্রবলেমটা সলভ হবে। হয়তো তার প্রবলেম আছে, তার স্বামীর চাকরি, চাকরিটা সেরকম নেই বা বিজনেসে লস খাচ্ছে, তার টাকা পয়সারই প্রবলেম। সে তখন শত কষ্ট করেও তার লাস্ট যে সম্বলটুকু, হয়তো তার একটু গয়না বা কিছু, সে সেইটুকু বিক্রি করেও সেই রেমিডিটা করার চেষ্টা করবে যে এটা আমি করি তাহলে বোধহয় আমার স্বামীর যে প্রবলেমটা হচ্ছে এটা ঠিক হবে। কিন্তু সে তো দেখবে যে সেটা হয়নি, কেন এটা তো হয়ইনি, এটা তো হয়ইনি। সে তো অন্য অন্য নোংরামো করে, নোংরামো তার নোংরা যে কেচ্ছাগুলো বিক্রি করে করে ইউটিউবের বাজারে সে আজকে ধনবান হয়েছে, লক্ষ লাখপতি হয়েছে। তাহলে এই যে সমাজে যে বাজে বার্তা, নোংরা বার্তা দিয়ে যাচ্ছে, এইগুলো কবে বন্ধ হবে? কবে বন্ধ হবে এইরকম নোংরা বার্তা? আজকে অনেকেই বলবে তাহলে যে টিভিতে যে অ্যাডগুলো হয় সেইগুলো কি হয় না? অবশ্যই হয়। তারা এই রকম ধরনের পরকীয়ারত মহিলার দ্বারা তারা কখনো অ্যাডগুলো দেওয়া করায় না। তারা নিজেদের যেই অ্যাস্ট্রোলজার, তারা নিজেরা নিজেদের অ্যাডভার্টাইজ তারা নিজেরাই করে, নিজেদের অ্যাডভার্টাইজ তারা নিজেরাই করে। কখনো এই রকম যারা সমাজে নোংরা বয়ে নিয়ে চলেছে পরকীয়ারত যে মহিলা, তার দ্বারা এই ধরনের কোনো অ্যাড তারা দেয় না। তো পরিষ্কার করতে পারলাম ব্যাপারটা। এবার বলি যে গুদীপ্ত খুব বড় একদম পণ্ডিত হয়ে গেছে, খুব বড় পণ্ডিত মনে করছে নিজেকে, বিদ্বান, বিশাল বড় বিদ্বান হয়ে গেছে গুদীপ্ত। কেননা সে কি না লিখছে, স্ট্যাটাসে দিয়েছে কি এত ভালো রচনা লিখতে পারে তাহলে হ্যাঁ এইট পাস কেন, এইট পাস কেন, আবার জেলও খেটে আসলো। আচ্ছা, জেল খাটা কাকে বলে? গুদীপ্ত যখন এত বড় একজন পণ্ডিত, সে তো জানবে জেল খাটা কাকে বলে। যে কোর্ট রুমে দু ঘন্টা তিন ঘন্টার জন্য যে কোর্ট লকআপে যে যে যাকে থাকতে হয়, সেটা কি সত্যিই জেল খাটা? এটা সবাই জানে যে জেল খাটা নয়। জেল খাটা কাকে বলে সেটা যদি কেউ না জানে তাহলে সে, তাকে বলবো যত বড়ই রচনা লিখে লিখে সে আজকে পণ্ডিত হোক না কেন, সে কিন্তু সেই অশিক্ষিত মূর্খের দলেই এখনও পড়ে আছে। আর বলবে কি, লোকে বলবে কি, তার মুখটা দেখলেই বোঝা যায় সে যে কত বড় একটা মূর্খ।
গুদীপ্তের মুখটা দেখলেই বোঝা যায় সে কত বড় একটা মূর্খ। সন্দীপ তো না হয় এইট পাস, অশিক্ষিত, কিন্তু আজকে এই যে সন্দীপের যে বউকে ভাগিয়ে নিয়ে গিয়ে তার সঙ্গে থাকছে, তাকে বিয়েও করেছে শুনেছি, এই সন্দীপকেই কিন্তু তার তার বাবা মানে সন্দীপের বউয়ের বাবা নিজে দেখে শুনে সন্দীপের হাতে তুলে দিয়েছিল। সন্দীপ কিন্তু অন্যের বউকে ভাগিয়ে নিয়ে তার ঘরে নিয়ে আসেনি। কিন্তু এখানে সন্দীপ অশিক্ষিত, সন্দীপ এইট পাস অশিক্ষিত। আর এই যে কিনা গুদীপ্ত, সে বিশাল শিক্ষিত, বিশাল শিক্ষিত, তাই তো সে অন্যের ঘরের বউকে ভাগিয়ে নিয়ে সে এখন তার কাছে রাখছে। একটা ছোট্ট শিশুর মাকে যে এখনও ব্রেস্টফিড করে, তাকে ভাগিয়ে নিয়ে তার ভাগিয়ে নিয়ে তার কাছে রেখেছে। শুনেছি আবার বিয়ে থাও করেছে, হয়তো করেছে, কেননা যেই মহিলা তার স্বামীকে এতটা ঘৃণা করে, এতটা ঘৃণা করে, চলে যাওয়ার পরে শাঁখা সিঁদুর সব তুলে দিল, হঠাৎ করে তার সিঁথিতে মোটা চওড়া সিঁদুর, হাতে শাঁখা পলা, কেন, কিসের জন্য? এটা আমরা সবাই বুঝি, সবাই বুঝি। গুদীপ তো হয়তো মানে বিশাল শিক্ষিত, নাসা ফাসা থেকে আসা কোনো মানুষ, বা হচ্ছে সে শুনেছি জাহাজের মালিক, জাহাজের মালিক, তাই না? তো এত শিক্ষিত যখন, সে এইরকম ধরনের কাজ কেন করলো? এইরকম ধরনের কাজ কেন করলো? সে তো এত শিক্ষিত, আর সন্দীপ তো অশিক্ষিত, এইট পাস অশিক্ষিত গ্রামের ছেলে, সে তো তার তো দরকার হয়নি অন্য কারির কারো বাড়ির বউকে পটিয়ে পাটিয়ে নিয়ে আসার দরকার হয়নি। বিয়ে যখন দিয়েছিল দেখে শুনে আর পাঁচ দিন রেখে থেকে তারপরেই কিন্তু বিয়েটা দিয়েছিল। আর শিক্ষিত মানুষ বলেই বোধহয় অন্যের বাড়ির বউকে ভাগিয়ে নিয়ে গিয়ে বিয়ে করতে হয়, মগজ ধোলাই করে নিয়ে গিয়ে ঘর থেকে বের করে নিয়ে যেতে হয়। খুব বড় পণ্ডিত, খুব বড় পণ্ডিত। আর এটা বলবো যে সন্দীপ, তোমার সঙ্গে যদি হামলা হয়ে থাকে, মানে তুমি যেটাকে হামলা বলছো আসলে সেটা ঠিক হামলা হয়নি, আমি এটাই বলবো। এটা হয়তো যদি হয়ে থাকে অন্যরকম একটা কিছু হয়েছিল, তাহলে তোমাকে কিন্তু একটা জিডি করতে হতো। যে যারা ভেতরে ছিল, কাজ তো নিশ্চয়ই তোলা ছিল, যারা বাইরে থেকে ওরকম ফটো তুলছিল বা ভিডিও করছিল, আমার মনে হয় ভেতর থেকেও তার যে ছিল তার কোনো একটা ভিডিও বা ফটো তোলা উচিত ছিল। আর এই যে এই এভিডেন্সগুলো নিয়ে অবশ্যই তোমাকে একটা কেস করা দরকার ছিল। কেস করা কেননা অন্তত জানিয়ে রাখা দরকার ছিল, যে একটা সাধারণ জেনারেল ডায়েরি করে জানিয়ে রাখা দরকার ছিল। কেননা যখন কৃষাণুর কৃষাণুর ব্যাপার চলে আসছে, তখন কিন্তু এটা ভীষণ চিন্তার একটা বিষয় যে কৃষাণুর ওপর যদি এইরকম কোনো একটা ব্যাপার এসেছে, পরবর্তীকালেও আসতে পারে। এটা কিন্তু যদি একটা জিডি করে রাখো তাহলে এটা তোমার পক্ষে সুবিধা হতো, ভালো হতো। পরবর্তী কালে যদি আবার এইরকম কোনো ধরনের ব্যাপার হয় তাহলে সেই জিডি নাম্বারটা দিয়ে আরও জিনিসটা আরও স্ট্রং হতো। কিন্তু জানি না, কোনো প্রমাণও কিন্তু পাইনি। দেখো এখানে মুখের কথায় কিন্তু কেউ বলবে না যে এটা প্রমাণ হয়েছে, মুখের কথায় বলবে না। তোমাকে সত্যি কোনো প্রমাণ দিতে হবে যে হ্যাঁ এইরকম কোনো কিছু হয়েছে, বাইরে থেকে ফটো তুলছে বা ভিডিও করছে বা বাচ্চাটাকে তুলে নিয়ে নিতে এসছিল। হয় না যে এরকম ব্যাপার না, এরকম ধরনের অনেক কিছুই হয়। কেননা এরকম অনেক ঘটনা দেখেছি যে মারা পরকীয়ায় লিপ্ত হলে তাদের বাচ্চা যদি তাদের কাছে একটা কি বলবো বাধার সৃষ্টি করে, তখন সেই বাচ্চাকে কিন্তু সরিয়ে দেওয়ার অনেক সময় চেষ্টা হয়েছে আর সরিয়েও দিয়েছে। এরকম প্রচুর ঘটনা আছে। কিন্তু এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার মধ্যে একটু হলেও তো সন্দেহ আছে, কেননা যেহেতু মুখের কথা, কেউ কোনো প্রমাণ এখনও দিতে পারেনি। তো আমি বলবো যে তাহলে এই ব্যাপারটা সেই রকম একটা কিন্তু গ্রহণযোগ্যতা নেই যে এরকম কিছু হয়েছে, নেই, গ্রহণযোগ্যতা নেই। আর যদি তোমাদের কাছে সেই রকম কোনো প্রমাণ থাকে তাহলে আমি বলবো অবশ্যই একটা জিডি করতে, অবশ্যই একটা জিডি করতে। তো কেন বাচ্চাটাকে এরকম আর মুখে কাপড় বেঁধেই বা আসবে কেন? এখনও অত গরম পড়েনি যে রাস্তায় বেরোলে মুখে কাপড় বেঁধে বেরোতে হবে। কেন মুখে কাপড় বেঁধেই আসতে হবে কেন, কিসের জন্য? আর ওই দাঁতফোকলা যখন গাড়ির পেছনে দাঁড়িয়েছিল সেটাও তোমার কিন্তু একটা ভিডিও করা দরকার ছিল, বা একটা অন্তত ফটো তোলা দরকার ছিল যে এইগুলো কিসের জন্য হবে, কি করতে এই গাড়ির পেছনে বা গাড়ির আশেপাশে তারা এই ধরনের একটা ব্যাপার আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল কি কারণে। এটা আজকে হয়েছে, কালকেও যদি সেম ঘটনা ঘটে, বাচ্চাটা স্কুলে যায় সেখানেও যদি এই ধরনের ঘটনা ঘটে, কেননা আস্তে আস্তে ও বড় হবে, আস্তে আস্তে ওকে আরও বাইরে যেতে হবে, তখন যদি হয়। আর সবার আগে আমি বলবো যে তোমাদের যে অ্যাডভোকেট, অ্যাডভোকেটকে তোমরা এটা বলো না যে এই কেসটা তোমাদের এলাকায় যাতে নিয়ে আসা যায়। এই ফোর নাইনটি এইট কেস কিন্তু এলাকায় আনা যায়, নিজের এলাকায় ট্রান্সফার করে আনা যায়। তো সেটা হলে আমার মনে হয় সবথেকে ভালো হবে, কেননা অত দূরে সব শুদ্ধ যাওয়া সত্যিই তো মানে চারটিখানি কথা না, সবাই শুদ্ধ যাওয়া, বাচ্চাটাকে কার কাছে রেখে যাবে? সত্যিই তো বাড়ির এমন কোনো লোক রাখেনি যে বাচ্চাটাকে সারাদিনের নামে তার কাছে রেখে তোমরা যেতে পারবে। সেই বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে তোমাদেরকে যেতে হবে, আর এই রকম হুলস্থুল কাণ্ড করবে ওরা। ওরা তো পাজি লোক, ওরা আমরা বুঝেই গেছি একটা ক্রিমিনাল মাইন্ডের লোক ওরা। ওই পরিবারটা তো একদমই ভালো না, পুরো ক্রিমিনাল মাইন্ডের লোক। যখন ওই মাল রিকভারি করতে এসেছিলো, তখনই তো আমরা বুঝেছি যে কতটা অসভ্য প্রকৃতির লোক ওরা, অসভ্য প্রকৃতির লোক। ফোর নাইনটি এইট কেসে প্রথম যেই দিন তুমি বেল পেয়েছো সেই দিনই কিন্তু তুমি কেস অর্ধেক জিতে গেছো। অর্ধেক কেন, অর্ধেকের বেশি জিতে গেছো। সবসময় মনে করবে যে four ninety eight K four ninety eight A কেসে যদি বেলে সেদিন তুমি আটকে যেতে, তাহলে কিন্তু তোমার এই যে চলার পথটা এতটা সহজ সরল হতো না। সে তুমি যত ভালোই অ্যাডভোকেট রাখো না কেন, তোমার প্রথম দিনই যে কেসটা তুমি বেল পেয়ে গেছো, সেটা তুমি যে শুধুই তোমার অ্যাডভোকেটের জন্য পেয়েছো তা কিন্তু না। আমরা দেখি যে তোমার পাশে সশরীরে অনেকেই আছে, আমরা সেটা ভিডিওর মাধ্যমে দেখতে পাই, ভিডিওতে দেখতে পাই, কিন্তু এমন কেউ এমন কেউ তোমার পেছনে থেকে তোমাকে সেই সময় এমন হেল্প করে গেছে যেটা কিন্তু সব থেকে বড় হেল্প। সেটা আমার থেকে ভালো তুমি জানো, কীভাবে হেল্প করেছে তুমি সেটা জানো। সেটা আমি ওর কাছ থেকে পারমিশন নিইনি, তবুও আমার মনে হলো ওর নামটা একবার হলেও বলা উচিত, কেননা এতদিন ধরে জিনিসটা চলছে, কেউ কিন্তু ওর নামটা একবারও মুখে আনেনি। বিশেষ করে সন্দীপ, তুমি তো আনোইনি, কেননা ওর নামটা কিন্তু আনা দরকার ছিল। প্রিয়া তোমাকে ভীষণভাবে পেছন থেকে হেল্প করে গেছে ওই সময়। ওই সময় যদি প্রিয়া তোমাকে হেল্প না করতো তাহলে কিন্তু আজকে চলার পথটা তোমার এতটা মসৃণ হতো না, এতটা মসৃণ হতো না। ওই টাইমে তুমি যদি বেলটা না পেতে তাহলে কিন্তু চলার পথটা অনেকটাই কঠিন হতো। আর বেল পেয়ে গেছো তখন, এবার মনে করে নাও তোমার চলার পথটা অনেকটাই সহজ সরল হয়ে গেছে। আর কৃষাণকে তো অবশ্যই সাবধানে রাখবে, নিয়ে গেলেও সেরকম ব্যবস্থা নিয়ে নিয়ে যাবে। আমার মনে হয় রেখে যাওয়াই ভালো কোথাও। আর সত্যি এই খবরগুলো কারা দিচ্ছে যে তুমি কৃষাণকে নিয়ে যাচ্ছ বা কিছু, আমি এখানে যে তোমার পাশের বাড়ির কাকিমা আছে তাদেরকে, তাদের ওপরে আমি সন্দেহটা আনছি না। কেন আনছি না? কেননা গ্রামে এরকম আশেপাশে অনেকেই থাকে, অনেকেই থাকে যারা কিন্তু হঠাৎ করে গ্রামে যদি কেউ খুব সুন্দর একটা বাড়ি করে ফেলে, গাড়ি করে ফেলে, তাদের প্রতি কিন্তু একটা হিংসা আশেপাশের লোকের অটোমেটিক হতে আরম্ভ করে, অটোমেটিক হতে আরম্ভ করে। তখন তোমার যে শত্রু, কোথা থেকে শত্রু যে জন্ম নিয়ে নেবে তুমি নিজেও ভাবতে পারবে না। যে তুমি মনে করবে এরা তো আমার কত আপন ছিল, আজকে হঠাৎ করে এরা এরকম শত্রু কি করে হলো, হয়ে গেল হয়ে গেল। তার কারণ তুমি আজকে খুব ভালো আছো, তুমি এত সুন্দর এত বড় একটা বাড়ি করেছো, খুব ভালো আছো, তার জন্য এই শত্রুগুলো এমনি এমনি হয়ে গেছে। এটাই হয় গ্রামে, এটাই হয় গ্রামে। যেমন গ্রামের মানুষ ভীষণ, তাদের আন্তরিকতাটা ভীষণ আছে, তারা মনের দিক থেকে খুব সহজ সরল, কিন্তু আবার তাদের হিংসাটাও কিন্তু অনেক আছে, অনেক আছে। কীভাবে কখন যে হিংসাটা তাদের মধ্যে চলে আসবে না, কেউ বুঝতে পারবে না। তার জন্য বলবো যে খুব সতর্ক হয়ে তোমার কাজ করতে হবে। তুমি যে এই কাকিমাকেই যে অবিশ্বাস করবে এমন না, কাকিমা হয়তো সেরকম করেনি, কিন্তু অন্য কেউ করছে সেটাও হয়তো তুমি ধরতে পারছো না, সেটাও হয়তো তুমি ধরতে পারছো না। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।